নমস্কার, কেমন আছো সবাই? bangal ghotir foroner rokomari পেজে সবাইকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা একটা নিরামিষ রান্না, কিন্তু এটা পাতুরি। এটা হচ্ছে শাকের পাতুরি। কী শাক? সেটা হচ্ছে পাট শাক। পাট শাক দিয়ে বানিয়েছি আজকে গরম গরম মুচমুচে পাট শাকের পাতুরি। ভীষণ সুন্দর খেতে, গরম ভাতে এটা হলে আর যেন কিছুই লাগে না। তো এই রেসিপি চলো আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব। রান্নাটা শুরু করব। শুরু করার জন্য দেখো এখানে একটা পাত্রের মধ্যে আমি পাট শাককে ভালো করে আগে বেছে ধুয়ে তারপরে কেটে নিয়েছিলাম, নিয়ে জল ঝরাতে দিয়েছিলাম। পাট শাকগুলোকে খুব মিহি মিহি কুচি কুচি করে কেটে নিতে হবে। পাট শাকটা একটা পাত্রে নিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে সবার প্রথম যেটা দিলাম আমি নারকেল কুড়ো। আমি এক আটি পাট শাকের মধ্যে আধমালা নারকেল কুড়ো দিলাম। নারকেল কুড়োটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো স্বাদ মতো কাঁচা লঙ্কা। আমাদের বাড়িতে ঝালটা একটু বেশি খায় বলে আমি কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিলাম। তোমরা দেখে ভয় পেও না, বাড়িতে যে যেমন ঝাল খেও সেইভাবে লঙ্কাটা ব্যবহার করো। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পোস্ত। পোস্ত দেওয়ার পরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে দেবো। নুনটা দিয়ে দেওয়ার পরে এবারে পরবর্তী উপকরণ যেটা দেবো সেটা হচ্ছে চিনি। চিনিটা না তোমরা একটু বুঝে দেবে, কারণ নারকোল আছে, নারকোল তো একটু মিষ্টি জাতীয় জিনিস, আবার চিনিটা খুব বেশি দিও না, তাহলে আবার বেশি মিষ্টি মিষ্টি লাগবে খেতে। তো চিনিটা দিয়ে দেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প কিছু মশলা। মশলা বলতে সবার প্রথম মানে রেগুলার মশলা যেগুলো সেগুলোই দেবো। অল্প করে দিলাম হলুদ গুঁড়ো, দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য এক চিমটা জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা না দিলেও পারো, আমি সামান্য একটুখানি অ্যাড করলাম। এবারে দিয়ে দেবো যেটা, সেটা হচ্ছে বেসন। এখানে বেসন দিয়ে এবারে সব উপকরণগুলো কিন্তু আমার রেডি হয়ে গেল। খুব বেশি কিছু লাগে না, সামান্য কয়েকটা জিনিস দিয়েই এত সুন্দর এই পাতুরিটা খেতে হয়। তোমরা একবারটি বানিয়ে খেও, যারা একটুখানি খেতে ভালোবাসো তাদের মুখে এটা দুর্দান্ত লাগবে। গরম ভাতে এইটা হলে যেন আর কিছুই লাগে না। তো এইবারে দেখো ভালো করে আমি এটাকে কথা বলতে বলতে মেখে নিয়েছি। যদি মাখার সময় মনে করো এক ছিটা জল দিতে হয়, তাহলে অল্প এক ফোঁটা দু ফোঁটা জল দিয়ে দিয়ে তোমরা এটাকে মেখে নিতে পারো। ঠিক এরকমভাবে গামাখা গামাখা, মানে দলা পাকিয়ে যেন যায় ওরমভাবে মেখে নিতে হবে। বেশি পাতলা করো না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে পাতুরিটা করার সময়। এবারে গ্যাসের মধ্যে দেখো আমি একটা ফ্রাইং প্যান বসিয়েছি, বসিয়ে আমি এটার মধ্যে দিয়ে দিলাম তেল। আর চেষ্টা করবে কি তোমরা ননস্টিকের পাত্রে করতে, তাহলে না পরে পরবর্তী সময় রান্নাটা করতে সুবিধা হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, আর একটু কালো জিরে দিয়ে দিলাম। এবারে কালো জিরেটা একটু ভাজা ভাজা করে নেবো, 30 সেকেন্ড মতো এটাকে এখন ভাজা করে নেবো। ভাজা করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম করে রেখেছি। কম করে নিয়ে যে পাট শাকটা যেটা আমি মেখে নিয়েছিলাম, সেই পাট শাকটাকে এখন এই ফ্রাইং প্যানের মধ্যে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। দেখো পুরো পাট শাকগুলো যেটা আমি যে মণ্ডটা তৈরি করেছিলাম সেটা এখন গ্যাসের ওপর দিয়ে দিলাম। আচ্ছা, আমি এখানে বলে দিই, এখানে কিন্তু আমি প্রথমটা একটু হাত দিয়ে দিয়ে করেছিলাম, তোমরা কিন্তু ভুলেও হাত দিতে যেও না, তাহলে ছ্যাঁকা লেগে যাবে। এরকম একটা খুন্তির সাহায্যেই করো। আমি ওটা পারছিলাম বলে করছিলাম, যখন পারিনি তখন খুন্তিটা লাগিয়েছি। তোমরা ভুলেও প্রথম থেকে হাত দিও না, বেকার বেকার ছ্যাঁকা লেগে যাবে। তো যাই হোক, এবারে একটা যে খুন্তিটা নিয়েছি, খুন্তিটা দিয়ে এটাকে ভালো করে এবার সেট করে দিতে হবে। এইটা কিন্তু একটু ধৈর্য ধরে ফ্রাইং প্যানটা আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক সমান করে সেট করে দিতে হবে, যাতে পরে একটা দিক মানে কোনো দিক যেন মানে কম বেশি না হয়, তাহলে ভেতরটা কিন্তু ভালো করে সিদ্ধ হবে না। একদম চারিদিকটা ভালো করে দেখো আমি এখানে সেট করে নিয়েছি। এখন আর গ্যাসের ফ্লেমকে একদম কম করে করে করবে, তাহলে কিন্তু এটা একদম পুড়বে না। তোমরা ভাবতে পারো হয়তো যে এরমভাবে করলে পুড়ে যাবে, একদম পুড়বে না, এরকমভাবে পাতুরি হয়। তারপরে দেখো ভালো করে আমি একটু ধৈর্য ধরে ধরে এটাকে আমি মিশিয়ে নিয়ে চারপাশটা ঢাকনা দিয়ে এক পাশটা হতে দিয়েছিলাম। আমি মাঝখানে একটুখানি ফিরে এলাম রান্নাটা কতটা হয়েছে দেখার জন্য। যেহেতু বেসন আছে, এটা কিন্তু আস্তে আস্তে গরমের তাপ পেয়ে এটা কিন্তু জমাট বাঁধতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে যেটা করব, একটুখানি তেল পাশ থেকে পাশ থেকে অল্প করে দিয়ে দেবো। এরকম পাশ থেকে একটু তেল দিয়ে দিলেই এটা কিন্তু সুন্দরভাবে আস্তে আস্তে পাশ থেকে ভাজা হতে থাকবে। আর ভেতরে তো অনেকটা তেল আছেই, ওই তেল দিয়েই এবারে কিন্তু এটা সুন্দরভাবে তলাটা ছেড়ে যাবে। এই তেলটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আমি একটুখানি দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিলেই যখন নিচটা হয়ে যাবে না, তোমরা এরকম যখন ফ্রাইং প্যানটা নাড়া দেবে তোমরা বুঝতেই পারবে যে নিচের দিকটা হয়ে গেছে, তখন এটা পুরো নিচ থেকে ছেড়ে যাবে। ছেড়ে গেলে পরেই তোমরা বুঝতে পারবে হয়ে গেছে। আমি দেখলে প্রথমে নাড়া দিলাম, তখন কিন্তু অতটা নড়ছিল না, আর একটু হওয়া বাকি ছিল, তাই ঢাকনা চাপা দিয়ে আরেকটু হতে দিয়েছিলাম। এবারে যখন দেখলাম নেড়ে চেড়ে যে এটা হয়ে গেছে, তখন দেখো একটা থালা নিয়েছি। থালার মধ্যে এবারে এই এক যেই দিকটা হয়ে গেছে সেইটাকে ওপর দিকে করে দিলাম, আর যেই দিকটা হয়নি কাঁচা দিকটা ওই দিকটা নিচে করে নিলাম। এবারে দেখো একটা থালা নিয়েছি, থালার মধ্যে সুন্দরভাবে উল্টে নিলাম। একটা দিক কিন্তু হয়ে গেল, বুঝতেই পারলে। এবারে কড়ার মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়ে দেবো। এখন যে তেলটা দিলাম আর কিন্তু কালো জিরে দেবো না, কালো জিরেটাই প্রথমেই একটুখানি দিয়েছি, আর এখন কালো জিরে দেওয়ার দরকার নেই। এবারে এখানে একটুখানি সাইডে লেগেছিলো, আমি তুলে নেওয়ার চেষ্টা করছি। এরকম যদি পাশে একটু আধটু লেগে যায় তেলটা দেওয়ার আগেই তুলে নেবে, তাহলে পরবর্তী সময় তোমাদের অসুবিধা হবে না। তো এখন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে পরে এবারে যেই পাশটা হয়নি সেই পাশটা এখন এই দিকটায় দিয়ে দেবো। আর এখানে একটা কথা বলি, তোমরা যখন যেই থালাটায় নেবে থালাটার যেন কানাটা যেন সমান হয়, মানে কানা যেন উঁচু না হয়, তাহলে ঢালার সময় না ওটা পড়বে না। থালাটা প্লেন থালা নেবে, কানা যেন না থাকে, প্লেন থালা নেবে। আমার এই থালাটার কানা আছে, কিন্তু কানাটা না বেঁকানো, যার জন্য এটা ঢালার সময় কোনো অসুবিধা হয়নি, সহজেই পড়ে গেছিলো। তো দেখলে কানাটা আমি থালাটা দিয়ে এখন সুন্দরভাবে যে দিকটা আর একটা দিক কাঁচা ওই দিকটা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে গ্যাসের ফ্লেম কিন্তু বারবার বলছি পুরো রান্নাটাই একদম নিবা আঁচে করবে, নিবা আঁচে করবে, এটা সুন্দরভাবে ভেতর থেকে সিদ্ধ হয়ে ভাজা হতে থাকবে, ভেতরটাও মুচমুচে হবে, ওপরটাও মুচমুচে হবে। তো দেখো ঢাকনা দিয়ে দিয়ে আমি ওই পাশটা ভেজে ভেজে নিয়েছি। এখন কিন্তু আমার পুরো পাতুরি রেডি। পাতুরিটা একদম তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নিলেই রান্না আমার কমপ্লিট। একদম কম সময় অল্প কিছু উপকরণ দিয়ে একটা সহজ পদ্ধতিতে তোমাদের পাট শাকের পাতুরি করে দেখালাম। এরকম বর্ষার দিনে এরকম পাতুরি করো, করে গরম গরম ভাত পাতে খাও, দুর্দান্ত লাগবে, ভীষণ সুন্দর হয় খেতে। আমার কথা মেনে একবার করে দেখো, আশা করি ভালো লাগবে। ভীষণ সুন্দর এই রেসিপি। দেখো ঢেলে নিলাম, একদম কোথাও লেগে নেই, সুন্দরভাবে কিন্তু উঠে গেল দুপাশই। এরমভাবে বানাও, বানিয়ে খাও, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দিও।